হ্যালো বন্ধুরা, আমি শাকগুর নীল। এখন আমি করবো জ্যোতিষ শঙ্কর পরিচালিত বাসিল জোসেফ অভিনীত নতুন মালায়ালাম ছবি পনমানের রিভিউ। এই সিনেমাটার ভালো দিক খারাপ দিক নিয়ে আলোচনা হবে। অ্যাকচুয়ালি খারাপ দিক এই ছবিটা সেভাবে কিচ্ছু নেই, প্রচণ্ড ভালো একটা ছবি হয়েছে। তো অ্যাকচুয়ালি ভালো ছবির মধ্যে কী কী হয়েছে সেগুলো নিয়ে কথা বলবো আজকের ভিডিওর মধ্যে। কেরালাতে অ্যাকচুয়ালি একটা প্রথা রয়েছে যে মেয়েদের যখন বিয়ে দেওয়া হচ্ছে, যদি বরের বাড়ির দিক থেকে প্রচুর সোনা গয়না চাওয়া হয় আর কি পণ হিসেবে, এবার মেয়ের বাড়ি যদি সেটা দিতে কেপেবল না হয়, তাদের যদি অর্থনৈতিক অবস্থা ভালো না হয়, তাহলে সেখানকার বেশ কিছু জুয়েলারি শপ রয়েছে যারা এগিয়ে আসে এবং তারা সেই সময়ের জন্য গয়না মেয়ের বাড়ির লোককে দিয়ে দেয় এবং বলে যে একটা নির্দিষ্ট সময়ের মধ্যে টাকা পরিশোধ করে দিতে হবে। এবার এখানে গল্পটা আমরা যেটা দেখতে পাচ্ছি, এরকম একটা মেয়ের বিয়ে হচ্ছে, কিন্তু মেয়ের বাড়ির লোক আর কি পণ দিতে কোনোরকমভাবে কেপেবল নয়। সেখানে একটা লোক আসছে, যে ক্যারেক্টারটা এখানে বাসিল জোসেফ প্লে করেছে, যে সেই সময়ের জন্য গয়না দিচ্ছে এবং তাদের মধ্যে একটা চুক্তি হচ্ছে যে বিয়েতে অ্যাকচুয়ালি যা টাকা আর কি উপহার হিসেবে পাবে সেটা পরিশোধ করে দেওয়া হবে বাসিল জোসেফের ক্যারেক্টারটাকে গয়নার বিনিময়। এবার এখানে গল্পটা যেটা দেখতে পাচ্ছি, এরকমই একটা মেয়ের বিয়ে হচ্ছে, বাড়ির লোক পণ দেবে, যে ইকোনমিক্যাল কন্ডিশন তাদের সেরকম নয়, কিন্তু সোনা গয়না বর চেয়েছে পণ হিসেবে। এবার একটা লোক এগিয়ে আসছে, বাসিল জোসেফ ক্যারেক্টারটা প্লে করছে, সেই লোকটা সোনা গয়না সেই মুহূর্তের জন্য দিচ্ছে এবং তাদের মধ্যে একটা ডিল হচ্ছে টাকা পরিশোধ করবার একটা নির্দিষ্ট সময়ের মধ্যে। কিন্তু এমন কিছু ঘটনা ঘটছে যেটার জন্য নির্দিষ্ট সময়ের মধ্যে এই যে বাড়ির লোক, তারা অ্যাকচুয়ালি টাকা পরিশোধ করবার অবস্থায় থাকছে না। যে প্ল্যানটা তাদের টাকা পরিশোধ করবার ছিল সেই প্ল্যানিংটা সম্পূর্ণরূপে ভেস্তে যাচ্ছে। এবার বাসিল জোসেফের যে ক্যারেক্টারটা, সে তার পরবর্তীতে কি করছে, এই সোনা গয়না সে কি ফেরত নিয়ে নিচ্ছে, টাকা পয়সা সেই বাড়ির লোকের থেকে মেয়ের বাড়ির লোকের থেকে কীভাবে আদায় করছে এবং সেখানে মেয়েটার যে স্বামী সে কি রোল প্লে করছে, যাবতীয় জানতে গেলে আপনাদেরকে এই ছবিটা দেখে নিতে হবে। ফার্স্ট থিং ফার্স্ট, এত ইন্টারেস্টিং একটা সাবজেক্ট, এত ইউনিক একটা গল্প, মানে এরকম গল্প নিয়ে আমি যখন ছবিটা দেখা শুরু করেছি আমার মনে হচ্ছে যে এরকম গল্প নিয়ে মালায়ালাম ইন্ডাস্ট্রির পক্ষেই সত্যি বলতে সিনেমা বানানো সম্ভব। একটা ফিচার ফিল্ম এরকম গল্পে এটা অন্য কোনো ফিল্ম ইন্ডাস্ট্রি ভারতবর্ষের সম্ভবই না। প্রত্যেকের মনে হবে যে এই গল্পটা নিয়ে ছবি হতে পারে, এত ইন্টারেস্টিং একটা ছবি, এত ভালো একটা ছবি হতে পারে। এটা মালায়ালাম সিনেমা বলেই ওরা করতে পেরেছে এবং সেটাই আপনাকে সবার আগে ইমপ্রেস করে দেবে। এবং যখন আপনি ছবিটা তিরিশ চল্লিশ মিনিট দেখে ফেলেছেন, মানে আমার ক্ষেত্রে হয়েছে, আমি বুঝতে পেরেছি গল্পটা কিন্তু বিশাল কিছু নয়, খুব সিম্পল একটা গল্প এবং সেই সিম্পল গল্পটার প্রেজেন্টেশনটা এমন সমস্ত সিচুয়েশান তৈরি করেছে, একটার পর একটা সিচুয়েশান যখন আসতে থাকছে এত মজা আসছে, প্রচণ্ড স্ক্রিন প্লে হেভি একটা ছবি। হ্যাঁ, সিচুয়েশনের উপর পুরো ছবিটা দাঁড়িয়ে গল্পটা, মানে গল্পটা আপনি যখন দেখা শেষ করে দেবেন আপনার মনে হবে যে বিশাল কোনো গল্প এটা নয়, কিন্তু এমন ক্যারেক্টার তৈরি করেছে, তাদের মধ্যে কনফ্লিক্ট এমন তৈরি করেছে, মানে হিরো ভার্সেস ভিলেনের যে টাসেলটা, এখানে বাসিল জোসেফ যে ক্যারেক্টারটা প্লে করছে কিংবা সাজিন গোপু যে ক্যারেক্টারটা প্লে করছে, হিরো আর ভিলেন এই দুজনের মধ্যে কনফ্লিক্টটা যেভাবে এস্টাবলিশ করেছে এবং সেটা সেকেন্ড হাফে যেরকম মজা দিতে পারে, জাস্ট এক্সট্রাঅর্ডিনারি। এই যে হিরো ভিলেন কথাটা আমি বলছি, ছবিটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে সেই প্যাটার্নেই গল্পটাকে বলা হয়েছে, ন্যারেটিভের স্টাইলটাই সেটা। কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু কেউ এখানে হিরো নয়, কেউ এখানে ভিলেন নয়, মানে যাকে সো কল্ড ভিলেন একটা সময় অবধি মনে হবে তারও কিন্তু একটা নিজস্ব দিক রয়েছে। এই ছবিটা কিন্তু কোনো ক্যারেক্টারের পক্ষ নিচ্ছে না বা কোনো ক্যারেক্টারের বিপক্ষেও যাচ্ছে না। এই ছবিটা একটা জিনিসেরই বিপক্ষে, সেটা হচ্ছে পণ প্রথা। পণ প্রথাকে MOCK করাই হচ্ছে এই ছবিটার আলটিমেট টার্গেট। কিন্তু সেটা করতে গিয়ে এই ছবিটা কিন্তু জ্ঞান কপচাবো পরিচালক কিন্তু সেই দিকে যায়নি, মেসেজ দেবো, পরিচালক সেই দিকে যায়নি। এটাকে বলা হচ্ছে smart story telling, smart film making, যে আমি একটা গল্প এমন বানাবো, মানে গল্পই বলবো, সেখানে চরিত্রগুলোকে এমন আমি ঠিক করব যেখান থেকে অডিয়েন্স পরিষ্কার বুঝতে পেরে যাবে যে পরিচালকের বক্তব্যটা কী রয়েছে। কোনো লাইনে একটা জায়গাতেও কিন্তু পণ প্রথাকে নিয়ে জ্ঞান কপচানো নেই, যেটা উচিত নয়, এটা সমাজের ক্ষতি করছে। নর্মালি মেসেজিং মানে তো এটাই আমরা বুঝি যে কোনো না কোনো জায়গাতে কোনো ক্যারেক্টার জ্ঞান দেবে, এই তো হয়ে আসছে। কিন্তু এখানে মানে ধরুন যেখানে জ্ঞান দেওয়া হয় না, যেখানে খুব সাটেলটির সঙ্গে ডিল করা হয় যে মেসেজ আমি দিচ্ছি কিন্তু অন the face নয়, সেখানেও না কোথাও একটা মেসেজ দেওয়ার একটা প্রচেষ্টা থাকে। এখানে যেন পরিচালক মেসেজটা দেওয়ার প্রচেষ্টাতে যাচ্ছেই না, সে একটা গল্প দেখাচ্ছে পণ প্রথাকে কেন্দ্র করে অনেকগুলো চরিত্র, এবার তারা নিজেদের মধ্যে কীভাবে মারামারি করছে, খাওয়া খাওয়ি করছে, জাস্ট এই পণ দেওয়ার জন্যে। তাদের আলটিমেট টার্গেট হচ্ছে যে পণ দিতে হবে, পণ প্রথাটা যেহেতু চলছে, এরা এমন সমস্ত কাজ করছে, মানে সেন মানুষজন সবাই ইনসেন হয়ে উঠছে, ক্রেজি হয়ে উঠছে এবং এমন সমস্ত কাজকর্ম করছে যেগুলো আপনি দেখবেন আপনার একটা জিনিস মনে হবে যে একটা ভুলভাল জিনিস এই পণ প্রথা, সেটা মানুষকে কোন পর্যায়ে নিয়ে যাচ্ছে, এবং সেটা দেখে আপনি নিজেই রিয়েলাইজ করবেন, আপনি ফিল করবেন বাই হার্ট যে ভাই এই জিনিসটা কতটা ভুলভাল, এই জিনিসটা কতটা ক্ষতিকর, সমাজকে এটা কতটা নোংরা জায়গায় নিয়ে যাচ্ছে। যেটা পরিচালকের বক্তব্য সেটা বলাতেও সে সফল, কিন্তু সে কিন্তু একটা এঙ্গেজিং ছবি বানিয়েছে যেটা সম্পূর্ণরূপে একটা মেন স্ট্রিম অ্যাপ্রোচে, মানে এই যে হিরো ভিলেনের টাসেল বলছি, একদম মেন স্ট্রিম অ্যাপ্রোচে কিন্তু। হ্যাঁ, ডেফিনেটলি মালায়ালাম ছবি স্লো পেসড হয়, মালায়ালাম ছবির একটা নিজস্ব নেচার রয়েছে, সেটার সঙ্গে যারা ইউজ টু, যারা অভ্যস্ত সেই ছবি দেখতে, তাদেরই দেখা উচিত হবে। আদারওয়াইজ কিন্তু আপনার শুরুর দিকটা একটু বোরিং লাগতে পারে, যদিও আমার কিন্তু কোথাও বোরিং লাগেনি। হ্যাঁ, যেহেতু আমি এই ধরনের ছবি দেখে প্রচণ্ড অভ্যস্ত, এই ধরনের ড্রামা দেখে আমার কিন্তু এই ছবিটা প্রচণ্ড টাইট মনে হচ্ছে, কম্প্যাক্ট মনে হচ্ছে। একটা সিন আপনি বলতে পারবেন না যে সিনটাকে বাদ দেওয়া যেতে পারতো। এখানে যে ক্যারেক্টারগুলো আমরা দেখতে পাচ্ছি, বাসিল জোসেফের একটা ক্যারেক্টার আছে আর মেয়ের ভাইয়ের একটা ক্যারেক্টার রয়েছে, যে মেয়েটার বিয়ে হচ্ছে আর কি। এই ভাইয়ের ক্যারেক্টারটার বাসিল জোসেফের ক্যারেক্টারটার মধ্যে যে ইকুয়েশনটা, সেটার মধ্যে এত ধীরে ধীরে একটু একটু করে ট্রান্সফরমেশন আসে, মানে একটা জায়গা থেকে শুরু হয় এবং সেখান থেকে একশো আশি ডিগ্রি বিপরীত একটা জায়গা থেকে অবস্থান করে রিলেশনশিপটা ছবির ক্লাইম্যাক্সে এত বিউটিফুলি সেটাকে ডেভেলপ করা হয়েছে। বাসিল জোসেফের ক্যারেক্টারটা, সেটা যখন ব্যাক স্টোরিটা আমরা জানতে পারি, সেই ক্যারেক্টারটার যে নিজস্ব দিকটা রয়েছে সেটা যখন আমরা জানতে পারি, এত সুন্দর একটা মোমেন্ট ছবির মধ্যে তৈরি হয়। সিরিয়াসলি বলছি, পিক সিনেমা, দুর্দান্ত first half, even better second half. মানে ফার্স্ট হাফ দেখবার পরবর্তীতে অ্যাকচুয়ালি অনেক ছবির ক্ষেত্রে কী হয় যে ফার্স্ট হাফ ভালো হয়, সেকেন্ড হাফ ধেরিয়ে যায়। সেকেন্ড হাফ ফার্স্ট হাফের পরে যে এক্সপেকটেশনটা ইন্টারভেল পয়েন্টটা তৈরি করছে, তার পরবর্তী সেটা ম্যাচ করে না। মানে এই ছবিটার ফার্স্ট হাফটা এতটাই ভালো, আমার অ্যাকচুয়ালি মনে হচ্ছিল যে এবার যদি ছবিটা যতটা আমার আশা বাড়িয়ে দিয়ে ততটা পূরণ না করতে পারে তাহলে প্রবলেম হবে, কিন্তু এই ছবিটা সেকেন্ড হাফ আরও ভালো, সিরিয়াসলি বলছি আরও ভালো এবং আনপ্রেডিক্টেবল। মানে এমনভাবে গল্পটা এগোচ্ছে, কোন ক্যারেক্টার নিজের সিচুয়েশন বেটার করবার জন্য কী কাজ যে করবে আপনার পক্ষে বোঝা সেটা সম্ভব হচ্ছে না। নর্মালি সিনেমা মানে এমনই একটা ওয়ার্ল্ড তুলে ধরেছে, সেটা এত বেশি অচেনা, এত বেশি অজানা, ক্যারেক্টারগুলো এতটাই বেশি আমাদের অপরিচিত, যে কারণে এরা যে কী করতে পারে কখন নিজেদের সিচুয়েশন বেটার করবার জন্য আমরা বুঝতে পারছি না, আমরা গেস করতে পারছি না। বাসিল জোসেফ আর সাজিন গোপু তারা যে পারফরমেন্স দিয়েছে দেখবার মতন, দুর্দান্ত পারফরমেন্স। অ্যাকচুয়ালি ছবিতে প্রত্যেকেরই দেখুন, মালায়ালাম ছবিতে এটা একটা কথাই রয়েছে যে দুটো সিনের জন্য যদি কেউ আসে সে দুর্দান্ত পারফরমেন্স দিয়ে যাবে, এবং সেটা এই ছবির ক্ষেত্রেও সত্যি। মানে এটা অদ্ভুত লাগে মাঝে মাঝে, অবাক লাগে যে কী করে ওরা করতে পারে, কিন্তু এটা ওরা করতে পারে, এর থেকে বেশি আমি কি বলতে পারি। এবং সাজিন গপুর ক্যারেক্টারটা অ্যাকচুয়ালি একটা certain kind of physique demand করছিল, মানে ক্যারেক্টারটাকে বিশেষ করে ছবিতে যখন ক্যারেক্টারটা প্রথমবারের জন্য মানে প্রথমবারের জন্য সে আসে, তারপরে দশ কুড়ি মিনিট তিরিশ মিনিট একটা সার্টেন কাইন্ড অফ ডিমান্ড রোলটার থেকে ছিল, তারপর সেই ক্যারেক্টারটাও ভাঙে, তার নিজস্ব দিকগুলো আমরা জানতে পারি, কিন্তু সেই ক্যারেক্টারটার ওই ফিজিকটা মানে সাজিন গপুর মধ্যে রয়েছে বলেই হয়তো কাস্টিংটা করা হয়েছে। ক্যারেক্টারগুলো যে স্টেকগুলো সেগুলো ফিল করা যায়, টেনশন ওয়ার্ক করে, ড্রামা ওয়ার্ক করে, প্রপারলি সাসপেন্স ওয়ার্ক করে, এবং যে ফেস অফটা আলটিমেটলি দেখা যায় হিরো ভিলেনের মধ্যে, অর্থাৎ সাজিন গপু এবং বাসিল জোসেফের ক্যারেক্টারের মধ্যে, মজা দিয়ে দেবে বস। তো এই ছবিটা এই ছবিটা ব্যাপক হয়েছে, মিউজিকের কাজ টেরিফিক টেরিফিক, মানে আপনারা ছবিটা দেখলে বুঝতে পারবেন যে মিউজিক কী লেভেলে ছবিটাকে এলিভেশন দিয়েছে। এরকম একটা সাবজেক্ট নিয়ে এরকম একটা ছবি, মানে এই যে কথাটা আমি নানান ভিডিওতে দেখবেন, আমার নিয়মিত দর্শকরা খুব ভালো মতো জানবে, আমি বলি যে একটা খুব সাধারণ গল্প নিয়ে এক্সট্রাঅর্ডিনারি একটা ছবি হতে পারে, সেটার প্রাইম এক্সাম্পল হচ্ছে পনমান। আপনাদের অবশ্যই দেখা উচিত, মাস্ট ওয়াচ। যারা দেখে ফেলেছেন কীরকম কী লেগেছে ডেফিনেটলি আপনারা আমাদের সেটা কমেন্ট করে জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।